তো এখন রয়েছি কাঁসাইয়ের পাড়, কাঁসার পাড় থেকে লাইভটা করছি। কাঁসাইয়ের পাড় বলবো না, একদম বক্ষে। তো আজ আমরা জল ঢালার জন্য জল নিতে এসেছি। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্যে আজ ভাবলি যে কাঁসাইয়ের জল আনি আর আমাদের গাঁয়েরটাই ঢালবো গাঁয়ের মন্দিরে।
লাঠি আনবে আনবে আনবে।
তো ওই জন্যে কাঁসাই এসেছি। তো কাঁসাই এসে এইখানে কাঁসাইয়ের রূপ দেখে পুরো একদম মুগ্ধ হয়ে গেছি। তো তোমরাকেও সাথে দেখাচ্ছি, দেখো। ও সত্যি একদম সীতা পাঁচটার গোড়াটাই আছি। এইখানটা আছে সীতা পাঁচটা, ওইখানটা। আর এই হচ্ছে কাঁসাইয়ের আসল রূপ। ফোনটার যে জ্বর হয়ে গেল রে, ফোনটা গরম হয়ে গেল যে, সত্যি কি ভয়ানক, কি অপরূপ সেটা দেখো, ভয়ানক কিন্তু সুন্দর। আর এই হচ্ছে ভক্তগণ আমাদের, আমরা এসেছি এখন জল ঢালতে। সবাই এখন পুরা ইয়া হয়ে আছে, এক্সস্টেড হয়ে আছে, কারণ এত দূর সাইকেল চালায় আলি। ঢুকিস না, আড়ে আমু করে ঢুকিস না ওদিকে, যা করে বাইরে কর, আর তো থেকে যাবি। এটা বাঁধ লয় বাবু।